শুধুমাত্র এই ভিডিওটি শেয়ার করে আপনাদের থেকে যে কোনো দুইজন জিতে নিতে যাচ্ছেন 50,000 করে মোট 1 লক্ষ টাকা। অথবা আমি যদি বলি মাত্র একটি বা একাধিক গাছ লাগিয়ে তা আপনার ফেসবুক ওয়ালে হ্যাশট্যাগ সবুজের বিপ্লব লেখা দিয়ে আপলোড করে আপনাদের থেকে আরো তিনজন জিতে নিতে যাচ্ছেন আরো 2 লক্ষ টাকা, তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম, আমি তাশরিফ খান। আমি জানি এই মুহূর্তে আপনার মাথায় বেশ কিছু প্রশ্ন কাজ করছে, আমি সবকিছু বুঝিয়ে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। I can promise you, যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনি, আমাদের দেশ, আমাদের পরবর্তী প্রজন্ম একসাথে সবার উপকার হবে। আমাদের নিশ্চয়ই মনে আছে এই কিছুদিন আগে প্রচন্ড গরমে কি বীভৎস অবস্থাটাই না হয়েছিল আমাদের, তাই না? আমরা কিন্তু তখন সবাই মিলে গাছ লাগানোর জন্য অনেক কথা বলেছি, বাট গরমকাল থাকায় আমরা কিন্তু কেউই গাছ লাগাতে পারিনি, রাইট? পরিবেশের ভারসাম্য রক্ষায় এক একটা গাছ যে কত বেশি গুরুত্বপূর্ণ তা নিশ্চয়ই আমার চাইতে আপনারা কেউই কম জানেন না। আর এই গাছ লাগানোর সঠিক সময় হচ্ছে বর্ষাকাল, মানে এখন। সবুজের বিপ্লব ঘটাতে আমরা একটা বড় ক্যাম্পেইন করতে যাচ্ছি, যেখানে আপনি পরিবেশের ভালো হয় এরকম যে কোনো গাছ বাছাই করে এক বা একাধিক গাছ নিয়ে আপনার বাড়ির আঙিনায়, শিক্ষা প্রতিষ্ঠান আঙিনায় বা আপনার বাসার ছাদে অথবা আপনার যেখানে সুবিধা হয় সেখানে সেই গাছটি বা গাছগুলো লাগিয়ে তা অবশ্যই হ্যাশট্যাগ সবুজের বিপ্লব দিয়ে আপলোড করবে। নিশ্চয়ই ভাবছেন ছবি কেন আপলোড করতে হবে আর হ্যাশট্যাগ কেন দিব, বুঝিয়ে বলছি। গাছ লাগিয়ে আপলোড করা আপনার ছবি দেখে যদি আরো একটা মানুষ উৎসাহিত হয়ে একটা গাছ লাগায়, তবে বাংলাদেশের মাটিতে আরো একটা নতুন গাছ জন্মানোর সুযোগ থাকবে। এবং আমরা যেটা করব, 23শে জুলাই রাত 8টা 30 মিনিটে আমার ফেসবুক পেজ থেকে লাইভে এসে শেয়ার করে কারা বিজয়ী হয়েছে তাদের নাম ঘোষণা করব। এবং আজকে থেকে ঠিক 30 দিন পর মানে 8 অগস্ট রাত 8টা 30 মিনিটে গাছ লাগিয়ে কারা বিজয়ী হয়ে 2 লক্ষ টাকার পুরস্কার পাচ্ছে তাদের নাম ঘোষণা করব। আপনাদের জানিয়ে রাখি, গাছ লাগিয়ে হ্যাশট্যাগ সবুজের বিপ্লব দিয়ে যারা ফেসবুকে আপলোড করবেন সেই হ্যাশট্যাগ থেকে কিন্তু লটারির মাধ্যমে বিজয়ী হবেন দুইজন, যারা পাবেন 50,000 করে মোট 1 লক্ষ টাকা। এবং বাকি 1 লক্ষ টাকা কিন্তু জিতবেন মাত্র একজন, যিনি সবচেয়ে বেশি গাছ লাগাবেন। সো যারা একের বেশি গাছ লাগাবেন অবশ্যই মনে রাখতে হবে একটি মাত্র ফেসবুক পোস্টে সবগুলো গাছের ছবি এবং গাছের নাম দিয়ে আপনারা আপলোড করবেন এবং এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা একটা গুগল ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে যেয়ে কিন্তু ফর্মটি পূরণ করতে হবে। আমরা আপনাকে সেখান থেকে খুঁজে বের করব। আমি যতদূর বুঝি এই ভিডিওটা শেয়ার হওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটা যত বেশি শেয়ার হবে তত বেশি মানুষ জানতে পারবে, উৎসাহিত হবে এবং গাছ লাগানোর পরিমাণ কিন্তু তত বেশি বাড়ার সম্ভাবনা রয়েছে। ইম্পর্টেন্ট নোট, ইউক্যালিপটাস এবং রেঞ্চি গাছ লাগানো থেকে অবশ্যই বিরত থাকুন, কারণ এই ধরনের গাছ মাটি থেকে অনেক বেশি পুষ্টি সংগ্রহ করে ফেলে এবং মাটির উর্বরতা নষ্ট করে দেয়, যে কারণে এই ধরনের গাছের পাশে অন্যান্য প্রয়োজনীয় উদ্ভিদগুলো বড় হতে পারে না, সঠিক পুষ্টি পায় না। সো এই ধরনের গাছ লাগাবেন না। আর আপনার সুবিধার জন্য আমি বলে রাখি, আপনি যদি কনফিউজ থাকেন যে কোন গাছের চারা আপনি লাগাবেন, আপনার এলাকায় আপনার আশেপাশে একটু চোখ বুলিয়ে দেখুন, যে গাছগুলো আপনার এলাকায় খুব ভালোভাবে বা বেশি পরিমাণে জন্মাচ্ছে, তার মানে আপনাকে বুঝতে হবে সেই গাছগুলো আপনার এলাকার মাটির জন্য উর্বর। সো গাছ লাগানোর জন্য বা সিলেকশন করার জন্য আপনার এলাকার আশেপাশে চোখ বোলালেই হয়ে যাচ্ছে। ফুলের গাছ দেখতে সুন্দর হলেও, শোভাবর্ধন করলেও ফলের গাছ লাগানোটা কিন্তু বেশি জরুরি। শুধু ফল খাওয়ার জন্য তা না, ফলের গাছে কিন্তু পাখি বসে। এছাড়া এই জীববৈচিত্র্যের যে ইকো ব্যালেন্স, এইটা রক্ষা করতে, পরিবেশের ইকো ব্যালেন্স রক্ষা করতে ফলের গাছ অনেক বেশি ভূমিকা রাখে। আর আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে গাছ লাগানোর সঠিক সময় হচ্ছে দিনের শেষ ভাগে, মানে বিকেলবেলা। এবং গাছ লাগানোর পর যদি একটু গাছটা সুন্দর করে করতে চান, তাহলে ছোট্ট একটা খুঁটি গাছের সাথে আলতো করে বেঁধে দিবেন, তাহলে গাছটা বেড়ে উঠতে শক্তি পাবে। So that's it. পৃথিবীর জলবায়ু রক্ষায় হোক, বাংলাদেশের পরিবেশ রক্ষায় হোক, আমাকে ভালোবেসে হোক কিংবা আমাদের পরবর্তী প্রজন্মের ভালোর জন্য হোক, আসুন আমরা সবাই মিলে এক বা একাধিক গাছ লাগাই, এই প্রজেক্টে সবাই মিলে অংশগ্রহণ করি এবং এই ভিডিওটি শেয়ার করি এবং সারা বাংলাদেশকে জানিয়ে দেই আমরা তরুণরা মিলে শুরু করতে যাচ্ছি সবুজের বিপ্লব।